শহীদ মির্দার বাড়ি মারছে, আর জাহেদ মির্দার কাছে হলো ছুরি আসলে একটা, ওই আর কি ওর ধরে ফেলছিল, আসতে পারে না।
ঢাকার দোহারের মাহমুদপুর ইউনিয়নে মাদক বেচাকেনায় বাধা দেয়ায় দফায় দফায় হামলা করেছে মাদক ব্যবসায়ী মোজাফফর চৌধুরী। প্রথমে সকাল 10টার দিকে মোজাফফর চৌধুরী রিপন খানের উপর হামলা করে। পরে রিপন খান দোহার থানায় গিয়ে অভিযোগ করেন। শুক্রবার সকালে মাহমুদপুর ইউনিয়নের নারায়ণপুরে শিমুলতলা এলাকায় এ ঘটনা ঘটে।
গত এই রাত্রের আগের রাত্রে মোজাফফর মাদক আমি বেচতে দেখি সরাসরি তাকে মাদক বেচতে দেখে ওই দোকানের সামনে তার সাথে আমার সাক্ষাৎ হওয়ার পরে তার আমি বলি যে কাকা, তুমি যে ছোট্ট পোলাপানের কাছে এগুলো বেচো কাকা, কিন্তু দেশের ক্ষতি কাকা, তুমি এই কামটা করো না। তো এই পোলাপানে তুমি অল্প কয়েকদিন আগে জেল থেকে জামিন আসছো, তো এটা তুমি করো না কাকা। এই কথা বলতেই ও আমার ইট দিয়ে দিছে বাড়ি। 5টা কি 4টা এর মধ্যে, 5টার দিকে 4টার দিকে হবে, মুকলেশ মির্জা আর হইলেন মোজাফফর, মুকলেশ মির্জার আর কি নেতৃত্বে, মোজাফফর আর মুকলেশ মির্জার নেতৃত্বে আইসা আমার শ্বশুর বাড়িতে আমরা বেড়ানোর জন্য আসছি। ওই মুহূর্তে এসে তারা 10-15 জন লোক নিয়ে হামলা করে। হামলা করার পর আমার ওয়াইফরে মারছে, আমার মায়েরে মারছে, আমার ছোট বাইরে কোপ দিছে, জখম করছে যে চোখের ডান চোখের নিচে। আর বিশেষ করে আমার ওখানে যারা ছিল, আমাদের ছোট আমার বাচ্চা ছিল, ওই বাচ্চারও মারছে। আমার একটা বাচ্চা হবে 4 মাস বয়স, বাচ্চাটা ওর মায়ের কোলে ছিল, ওই মারার পরে ওর মায়ের কোলে থেকে বাচ্চাটা পড়ে গেছে।
বেলা 3টার দিকে রিপন খানের শ্বশুর বাড়িতে এসে হামলা করেন মোজাফফর চৌধুরী, জাহিদ মৃধা, মুখলেস মৃধা সহ অজ্ঞাত আরও 10 থেকে 12 জন। এ সময় রিপন খানের ছোট ভাই সাগর ও তার স্ত্রী মৌসুমীকে মেরে গুরুতর আহত করা হয়। তারা এখন দোহার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি রয়েছেন। এ বিষয়ে ভুক্তভোগী রিপন বলেন, মোজাফফর এই এলাকায় দীর্ঘদিন ধরে ইয়াবা বেচাকেনা করে আসছে, যুব সমাজটাকে ধ্বংস করে দিচ্ছে। ইদানিং দেখছি ছোট ছোট ছেলেদের কাছেও এগুলো বিক্রি করছে। তাই আজ সকালে মোজাফফরের সাথে দেখা হলে তাকে এগুলো নিয়ে নিষেধ করলে সে আমার উপর হামলা চালায়। এ বিষয়ে আমি দোহার থানায় একটি লিখিত অভিযোগ জানিয়েছি। তারপর বিকেলে আমার শ্বশুর বাড়িতে এসে আমার ভাই, স্ত্রী ও মাকে মারধর করে আহত করেন। নাম প্রকাশে অনিচ্ছুক বেশ কয়েকজন স্থানীয়দের সাথে কথা হলে তারা জানান, মোজাফফর ইয়াবা ব্যবসা করে, এজন্য কয়েকবার পুলিশ তাকে ধরে নিয়ে যায়। কিছুদিন আগেও মাদকসহ ধরে নিয়ে মামলা দেয় পুলিশ। জামিনে এসে আবারও এগুলোই শুরু করেছে। মুঠো ফোনে মোজাফফর চৌধুরীর কাছে জানতে চাইলে তিনি বলেন, রিপন আমার নামে মিথ্যা বলছে। আমাকে সে বলে আমি নাকি ছোট ছোট বাচ্চাদের সাথে ঘুরি। আমি বলেছি না। এ বিষয় নিয়ে কথা কাটাকাটি হয়। তখন রিপন আগে আমার গায়ে হাত তোলে। Mahadi Hasan BN, People Voice Television, Dhaka.